নমস্কার বন্ধুরা, Arpitas vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে দুর্দান্ত স্বাদের আর মাছের কালিয়া কি করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে তিনটে বড় আর মাছের পিস নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, ঘি, লবণ, টক দই, আর রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর রয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে নেওয়া হয়েছে, দুটো আলু টুকরো করে নেওয়া হয়েছে, একটা গোটা টমেটো টুকরো, এক ইঞ্চি মতো আদা টুকরো করে নেওয়া হয়েছে, আর ছ সাত কোয়া রসুন। আর রয়েছে সামান্য পরিমাণ কিশমিশ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দু তিনটে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরে রয়েছে। এবার মাছের মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ টক দই আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এই মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো মাখা হয়ে গেলে পাঁচ মিনিট মতো এটাকে রেখে দিতে হবে। এখন মাছগুলোকে ভাজার জন্য একটা গরম প্যানে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেল পুরো গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছের এক পাশটা এখন উল্টে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, মাছের একটা পাশ হালকা ব্রাউন হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের আরেক পাশটা ভেজে নিতে হবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব মাছগুলো একটা পাত্রে তুলে নিতে হবে। আবার ওই গরম প্যানে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেলটা পুরো গরম হয়ে গেছে, এবার টুকরো করা আলুগুলোকে ভেজে নিতে হবে।
এখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। এইগুলো হালকা করে নেড়ে নেওয়া হচ্ছে। আলুগুলো হালকা ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। এখন ওই প্যানেই আবার সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা, দু তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর হাফ টিস্পুন মতন গোটা জিরে দিয়ে দেওয়া হলো। এটাকে অল্প নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেওয়া হলো। এটাকে এবার নেড়ে নিতে হবে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সামান্য পরিমাণ জল দিয়ে গুলে দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে one teaspoon Kashmiri red chilli powder সামান্য পরিমাণ জল দিয়ে গুলে দিয়ে দেওয়া হলো। এটাকে আবার নেড়ে নিতে হবে। মশলার গায়ের থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে ফোর টিস্পুন মতন টক দই দিয়ে দিতে হবে।
আবার এটাকে নেড়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচেই থাকবে। দেখো বন্ধুরা, মশলাটা পুরো কষে গেছে, মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে এসছে। এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে। আবার এটাকে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে ওয়ান টিস্পুন লবণ দিয়ে দেওয়া হলো। আবার নেড়ে নেওয়া হচ্ছে। মশলাটা পুরো কষে গেছে। এবার বড় কাপে এক কাপ পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। এটাকে অল্প নেড়ে নিতে হবে। এই ঝোলটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতন ফোটাতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচেই থাকবে। ঢাকনাটা তুলে নেওয়া হচ্ছে। ঝোলটা পুরো ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এখন সামান্য পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। হালকা করে নেড়ে নিতে হবে। এই ঝোলটাকে আরও দু তিন মিনিট মতন মিডিয়াম আঁচে ফোটাতে হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ কিশমিশ দিয়ে দেওয়া হলো। আবার হালকা করে নেড়ে নিতে হবে।
এখন এর মধ্যে ওয়ান স্পুন ঘি দিয়ে দেওয়া হলো। অল্প নেড়ে নিতে হবে। দিয়ে দেওয়া হলো পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। আবার এটাকে নেড়ে নিতে হবে। ঝোলটা পুরো ফুটে গেছে। এবার এর মধ্যে হাফ টিস্পুন মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। আর মাছের কালিয়াটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, আর মাছের কালিয়া সার্ভ করে নেওয়া হলো। এটা খেতে খুবই সুস্বাদু। তোমরা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে আর খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে।